ডাইন সাইড থেকে আপনার গলা শুরু হবে। দেখেন আমরা ডাইন সাইড থেকে প্রথমে মাপ নিচ্ছি। ফার্স্টে আমরা গলার ডাউন নিয়ে নিব 2.5 ইঞ্চি এবং এটা পুট নিব 5 ইঞ্চি এবং 17 ইঞ্চি 14 ওইখান থেকে ঠিক 17 ইঞ্চি নিচে। আর এই মাপটা আসসালামু আলাইকুম, karigor clothing brand থেকে আমরা জুব্বার এই ভিডিওটা দেখাবো। এটা একটা সৌদি জুব্বা, রিপদেব, লম্বা 52 ইঞ্চি, পুট 16, হাতা লম্বা 23.5 ইঞ্চি, বডি আছে 19.5, নিচে হলো 29, গলা 16.5, 1.25 ইঞ্চি। ব্যান্ডের উষার হবে, কারণ কি এটা হলো আপনার একটা বোতাম এবং এটা এই পাশে হাতার বগল 7.5, মুখ হলো 9.5 এবং 2.5 ইঞ্চি একটা কপ। এটা হলো জুব্বাটা। এখন আমরা কাটবো। দেখেন আমরা দীর্ঘদিন পরে ফিরতে পারছি। আমাদের এই জুব্বাটা কাটতে 4 গজ কাপড় লাগতেছে। তো অলরেডি আমরা এটা কাটা শুরু করে দিছি। এই ভিডিওটা হচ্ছে আমাদের লোকেশনটা বলে দিই, রাজবাড়ী জেলা পাংশা থানাতে। আমাদের ইতিপূর্বের এই যে যেই মানুষটাকে আপনারা দেখতেছেন ক্যামেরার ওই পাশে, সৌদি আরব থেকে সে অসংখ্য ভিডিও করছে। এখন আমরা বাংলাদেশে পুরো আমাদের সেট আপটা মুভ করাইছি। এখন আমাদের সৌদি আরবে আমাদের একটা শপ অলরেডি আছে, যেখানে আমার এক কাজিন ওইখানে আছে স্টিল now. তো আপনারা অনেকে জুব্বার মাপ দেন, সেক্ষেত্রে বা ই পাঠান, আমরা পাঠাইতে পারি না ভিডিওগুলো দেখে দেখে যারা ই করেন। তো ইনশাল্লাহ এখন থেকে যারা জুব্বাটা বানাতে চান সেক্ষেত্রে আপনারা আমাদের সাথে যোগাযোগ করলে খুব সহজে আমরা বানায় দিতে পারবো অ্যারাবিক স্টাইলে, সৌদি, কুয়েতি, কাতারি। যাই হোক, ভিডিওটা শুরু করা যাক। আপনারা দেখুন ভিডিওটা, যারা নতুন তাদের জন্য খুবই হেল্পফুল হয়, আর যারা পারেন তাদের জন্য তো দেখার কোনো দরকার নাই। নতুনদের জন্য এটা প্রথমে আমরা এই 29-এর ডবল যে জিনিসটা ওটার মাপটা নিয়ে নিতেছি। এই যে নিচের ফার্স্টেই 29-এর ডবল, তাহলে 30 ইঞ্চি। দেখেন এটা আমরা অলরেডি যে নিয়ে কাটছি। ভিডিওটা একটু বড় হবে বাট খুবই হেল্পফুল হবে, আপনারা দেখতে থাকুন। এবং কারোর যদি কোনো প্রশ্ন থাকে যে এই কাপড়টা কিভাবে নিলাম, আমরা লম্বার ডবল নিয়ে এবং নিচের জায়গা কাপড়টা বেশি নিছি। আচ্ছা, লম্বা 52 ইঞ্চি থাকলে এটার কত ইঞ্চি কাপড় বেশি নিতে হবে? 9 ইঞ্চি কাপড় বেশি নিতে হবে। যদি 52 থাকে সেক্ষেত্রে আপনার 9 যোগ করে, যদি এটা 51 হয় 9 যোগ করে আপনার 60 ইঞ্চি নিতে হবে। এটা সৌদি জুব্বার একদম প্রথম যে প্রিন্সিপালটা এইটাই সেটা। যাই হোক, দেখতে থাকুন আপনারা।
জুব্বার ক্ষেত্রে আপনারা সবসময় জুব্বার গলা কাটতে হয় সাইড থেকে আপনার গলা শুরু হবে। দেখেন আমরা ডাইন সাইড থেকে প্রথমে মাপ নিচ্ছি। ফার্স্টে আমরা গলার ডাউন নিয়ে নিব 2.5 ইঞ্চি এবং এটা পুট নিব 5 ইঞ্চি এবং 17 ইঞ্চি 14 ওইখান থেকে ঠিক 17 ইঞ্চি নিচে। আর এই মাপটা
কিভাবে নেওয়া হচ্ছে সেটা আপনাদেরকে এটাও একটু বোঝায় দেওয়ার চেষ্টা করি।
এটা আপনার 19.5 ইঞ্চি আছে, তার ডবল নেওয়ার পরে ওইটুকু আমরা বাদ দিয়ে দিচ্ছি। এই দেখেন, আর এটা 2.5 ইঞ্চিটা হলো আপনার পকেটের এইটা, এই দেখেন এটার
19.5, অর্ধেক 9.75, হাফ ইঞ্চি সেলাই মার্জিন।
সেলাইয়ের মার্জিন। এরপরেও যদি কেউ বুঝতে না পারেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। ভিডিওটা দুইটা পার্টে হবে। প্রথমে আমরা বডি কাটা দেখাবো, তারপরে হলো আপনার জুব্বাটার সেলাই, আপনার পকেট এবং ই কাটা দেখাবো। দুই পার্টে হবে, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। সেই ক্ষেত্রে আমরা দুইটা পার্ট করব, 1 এবং 2। আমাদের কিন্তু 5 বছর আগেও কিন্তু এরকম একটা ভিডিও ছিল, সেটা রেজুলেশন বা অনেক পুরাতন হয়ে গেছে, অনেককেই ওইভাবে বোঝাতে পারি নাই। তো এই ক্ষেত্রে আমরা এই জন্য আবারও এটা করতেছি যাতে করে সবাই ভালো মতো বুঝতে পারেন কিভাবে শেপ দেওয়া হচ্ছে। আর এটা হলো পুটের যেটা মাপ, এটা 5 ইঞ্চি নিচে আমরা ওইখানে একটু ই করে নিলাম। আর দেখেন আমরা এটা নিচের ভাঁজ করার পরে দেখে নিচ্ছি যে এটার ওইখান থেকে কত ইঞ্চি, 44 আছে। এরপরে যদি কেউ না বোঝেন আমরা অবশ্যই ডায়াগ্রাম করে আপনাদেরকে বুঝাই দিব।